লাগা না।
বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। ওর এই জায়গাটা রেখেছি আমি ওর কাপড় রাখা, তো ওর কাপড় রাখতে মানে এটা পুরি বাবা রে কুলার পড়ে গেল, কি সর্ব সর্বনাশ হয়ে গেল। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই আটটা। তো দেখো ঘুম থেকে উঠে ওই ল্যাপটপটা চার্জিংয়ে ছিল, সেই ল্যাপটপটা এখন ব্যাগে ঢোকাচ্ছি। অর্ধেক রাতে উঠে আমি ল্যাপটপটা খুলে রেখে দিয়েছি, কারণ পুরো রাত ওই ল্যাপটপটা যদি চার্জিংয়ে থাকে তাহলে খারাপ হয়ে যাবে না। তো ল্যাপটপটা আমি সবার প্রথম খুলে ব্যাগের মধ্যে রেখে দিলাম, কারণ ল্যাপটপ কোথায় ওই বাচ্চা কোচ্চা নিয়ে না কতবার এমনিতেই ফেলে দিচ্ছে, কিন্তু ল্যাপটপের ব্যাগ আছে বলে মানে খুব ভারী মজবুত, তো ওই জন্য আর কি কোনো কিছু হয়নি আর কি। তো চলো ভিডিও টাইটেলটা দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো কি সর্বনাশ হতে চলেছে। সর্বনাশ হতে চলেছে না, সর্বনাশ হয়েছে, তারপরে তো আমি ভিডিওটা দিয়েছি না। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কি সর্বনাশ হয়ে গেল একদম, মানে কথা বলতে বলতেই সর্বনাশ হয়ে গেল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, সবাইকে বলছি তোমরা একটু চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো।
তো দেখো আমি ঘুম থেকে উঠে যেটা আমার কাজ আর কি, তো ঘর ঝাড়ু দেওয়া, সে ঘর ঝাড়ু দিলাম। দেখো ঘর ঝাড়ু দিয়ে একটু বাইরেরটাও একটু ঝাড়ু দিব। তো তোমাদেরকে বলছি বন্ধুরা, একটা রিকোয়েস্ট করছি, সত্যি বলছি, আমাকে একটুখানি সাপোর্ট করো তোমরা। আমি খুব কষ্ট করে ভিডিও বানাই। দেখো আমার কয়েকদিন ধরে, প্রায় দশ বারো দিন ধরে শরীরটা প্রচণ্ড খারাপ, তবু কিন্তু আমি কোনো ভিডিও দেওয়া একদম বন্ধ করিনি, কারণ তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। তোমরা যেরকম করে ভালোবাসা দিচ্ছ না, তো আমি কী করে ভিডিও দেওয়া বন্ধ করি বলো? প্লিজ তোমরা এভাবে আমাকে ভালোবাসা দাও, পাশে থেকো, সাপোর্ট করো। তো আমার ভিডিওগুলো অনেক লোকেই তোমরা দেখো, হাউস ওয়াইফ অনেকেই দেখো, তো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কেমন আমার ভিডিওগুলো লাগছে তোমাদেরকে। অবশ্যই খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও অবশ্যই আমাকে জানাবে। তো দেখো আমি না এখন ব্যালকনিটার সাইডে চলে আসলাম। ব্যালকনিটার এখানে দেখো সেই অ্যালোভেরা গাছটা আছে না, সে ও অফিস থেকে এনেছে, অফিস থেকে না কোথা থেকে এনেছিল। তো দেখো কত সুন্দর হয়েছে অ্যালোভেরা গাছটা। সেই অ্যালোভেরা গাছের না সাইডে সাইডে ছোটো ছোটো গাছ বেরিয়ে গেছে, মানে মাঝে মাঝে না আমি ওই মাথায় দিই, মাথায় দিলে না অ্যালোভেরা সত্যি বলছি কি ঠান্ডা লাগে। তো এখন সর্দি জ্বর চলছে, তো এখন আর দিচ্ছি না, ভাবছি পাতাগুলো অনেক মোটা মোটা হয়ে গেছে, তো যখন সর্দি জ্বরটা একটু ভালো হয়ে যাবে তখন আর কি দিব। তো এখন আমার এতটা শরীর খারাপ কি বলবো, কালকে তো সারা দিন একদম সোয়েটার পরেছিলাম। তো আজকেও ঠান্ডা লাগছে, মানে কখনও ঠান্ডা লাগে আবার কখনও মানে নর্মাল লাগে এরকম। এত ওয়েদার এখানেও খারাপ, মানে বৃষ্টি পড়ছে তার জন্য হয়তো, তাছাড়াও আমার একটু শরীরটা খারাপ ওই জন্য হয়তো ঠান্ডা এতটাই লেগে যাচ্ছে। তো দেখো আমি ব্যালকনিটা ঝাড়ু দিয়ে এখন তুলে নিচ্ছি কাঁচরাগুলো। আর আমাদের এখানে না বিল্ডিংয়ে এখন মানে কি বলবো, ফ্ল্যাটে থাকা খুব ঝামেলা। সবাই কাঁচরা মানে নোংরাগুলো উপর থেকে কেউ কেউ নিচে ফেলে দেয়, যারা নিচে থাকে ওদের ব্যালকনি সাইডে এসে পড়ে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আকাশটা কত খারাপ, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আমার অ্যালোভেরা গাছটা কত সুন্দর হয়েছে।
অনেকবার আমি দেখেছি উপর থেকে না অনেক তেলের প্যাকেট, দুধের প্যাকেট এরকম করে ফেলে, তখন এসে আমাদের ব্যালকনির সাইডে পড়ে। ওই জন্য না কেউ কেউ নেট দিয়ে ঘেরা দিয়ে রেখেছে। তো আমাদেরও ব্যালকনি সাইডে পড়ে, কিন্তু আমি কখনো কাউকে অবজেকশন করিনি। কারণ একদিন আমি ভাবছি যে আমি যাব সেভেন ফ্লোরে যে থাকছে ওর কাছে গিয়ে বলবো যে তোমরা এরকম করে কেন বলো, পেঁয়াজের ছিলকা বলো, আরও অনেক কিছু হাবিজাবি ওই যে ব্যালকনি সাইডটাতে ফেলে দেয়। খুব আমি মানে দেখি তো আর বলতে যাই না, কারণ বলতে যাওয়া আমার না ভালো লাগে না। তো দেখো আমার আর ওখান থেকে কাঁচরা মানে নোংরাগুলো তুলে নিলাম, আর অ্যালোভেরা গাছটা দেখলাম তখন থেকে ছোটো ছোটো গাছ বেরিয়ে গেছে। তো দেখে সোজা চলে আসলাম, এখন কাপড় ভিজাবো।
চলো কাপড় ভিজিয়ে দিব, যে কাপড় ভিজিয়ে রেখেছে আমি কিছুটা ভিজিয়ে দিব স্কুলের ইউনিফর্ম।
একটুখানি সার্ফ ছিল না, ওই সার্ফগুলো ঢেলে নিচে তো ক্যামেরাটা করলাম না, ক্যামেরাটা ভালো আসেইনি। তো দেখো এখন আমি একটু সার্ফ দিয়ে কাপড়গুলো এখন ডুবিয়ে রেখে দিব, স্কুলের ইউনিফর্মগুলো আছে না সেগুলো। তো কালকে স্কুল যাবে, কালকে না তার পরের দিন আর কি। তো সোজা চলে আসলাম, তারপর স্নান বানান করে একদম কিচেনে কিচেনে চলে এসে এখন কি তরকারি করবো বলো তো, ওই কুমড়ো আছে না, কুমড়োটা আর আলু দিয়ে মাছ দিয়ে, মাছের কটা পিস আছে সেগুলো দিয়ে আর কি করে নেবো ঝটপট করে।
করে একটা সবজি করবো মাছ দিয়ে, আর কিছু করবো না। পেটটা ব্যথা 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 করছে। ডিউটি থেকে চলে আসলো আজকে তাড়াতাড়ি করে, ভাত হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছিলাম।
ওখানে পড়ে আছো, কি বলছো? পেট ব্যথা করছে, কি করছে তবু করছি, আর বলে ভিডিও খানের কথা খালি বলছে।
কালকের যে মাছের পিসগুলো ছিল সে কয়েকটা খেয়েছি আর কয়েকটা ছিল, সেগুলোতে এখন ওই কুমড়োটা আর আলু মিক্স করে একটু ঝোল করব।
গরম করে নিলাম একটু মাছগুলো। নাই কারেন্ট নেই, এমন ঘাটিয়া পাড়া জায়গা, কারেন্ট থাকে না।
এটা দেখো একটু ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দিলাম। এখন ওই জলটা ঢেকে দিব, যখন ফুটে উঠবে তখন আবার মাছের পিসগুলো দিব ছেড়ে, তারপরে খেতে বসবো।
তরকারিটা হয়ে গেল, এখন খেতে তাড়াতাড়ি করে খেতে হবে, ভোগ লেগে গেছে। মুদ্রা কথা এটা যে ভোগ লেগে গেছে, খেতে হবে। চলো।
না খেতে বসে গেছে, তো আমি ওখানে মোবাইলটা রেখে তরকারিটা নিয়ে আসবো, তো বারবার ক্যামেরাটা অফ করতে চাইছে, তো আমি বলছি তোমার আমি ছবি তুলছি না, তো তুমি অফ করবা না। তো দেখো আমি সবজিটা নিয়ে আসলাম আর ওকে দিয়ে দিব। এখন আমরা খেতে বসবো। আর আমার মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, তো স্কুল থেকে আসবে তারপরে ও নিতে যাবে, তো তার আগে আমরা খেতে বসে গেছি, ভোগ লেগে গেছে যেহেতু ওই জন্য। তো আজকে ওই কুমড়ো সবজি মাছ দিয়ে করেছি, আর কিছু করিনি, কোনো সবজিই করিনি। আর মানে শরীর ভালো না থাকলে কোনো কিছু, আর ওকে তো সবজি খাওয়ার মন করছে, আর আমার এমন হয়ে গেছে জানো সবজি আর দেখার মন করে না, কয়েকদিন ধরে সবজি খেয়ে খেয়ে এরকম হয়ে গেছে। তো চলো এখন ঝটফট খাবারটা খেয়ে নেওয়া যাক।
দেখো না চিনি না,
साल्ट है वो।
পুরো এক থালি ভাত দিয়ে দিয়েছে। চলো খাওয়া দাওয়া হয়ে গেল, ওকে নিতে গেছে, আমার বড় মেয়ে আসবে, ওরা দুজনে চলে গেছে, আমার ছোট মেয়ে আর আর আমার ও আর কি, ও ওর বাবা দুজনে চলে গেছে ওকে নিতে। তো এখন বাজে দুইটা বিশ এরকম। খাওয়া দাওয়া তো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেলে এখন কারেন্ট নেই, মোবাইলটা একটু চার্জ করবো ভাবছিলাম, কিন্তু কারেন্ট নেই। তো আজকে ওই তো ওই সবজি করলাম মাছ দিয়ে, ওটাই খেলাম। ভাগ্যিস আজকে সকাল সকাল চলে আসলো। তো চলো একটু দেখি।
আমার বরের জামা কাপড় রাখে এখানে, হ্যাঁ, তো ও বলছে আমার এখানে <laughs> জামা কাপড় রাখে, মানে ও নিজে রাখে, তো আমি হাজারবার ওকে যদি ভাঁজ করে রেখে এরকম করে রাখবে, ওই জন্য ওর এই জায়গাটা রেখেছি আমি ওর কাপড় রাখা।
হাজারবার দেই
তো ওর কাপড় রাখতে মানে ওর কাপড় এরকম করে রাখা থাকে, তো তো ও বলছে আমার বাক্সটাতে যে আর কার কার এগুলো কাপড়। আমি তাই বলছি তোমার বাক্সটা যে তোমার কাপড়গুলো যে কত ভালো করে ভাঁজ করা আছে সেটা আমি ভালো করেই জানি। মেয়েদের কাপড় এখানে একটুখানি আছে, মানে একটা দুইটা আছে, তার জন্য বলছে আমার এখানে কার কার কাপড় এখানে ঢুকে আছে।
দেখ।
আর এটা হলো আমাদের তিনজনারে। এটা উড়ি বাবা রে, কুলার পড়ে গেল, কি সর্বনাশ হয়ে গেল। দেখো কুলারটা না এদিক দিয়ে এদিক দিয়ে পড়ে গেল, পড়ে গিয়ে দেখো জলে জল। একটু আগেই আমাকে বললো যে কুলারটা আমি পরিষ্কার করে দিব, জল ফেলে দিব। এই একদম জল ছিল, জল পড়ে কুলার জল পড়ে কি হয়ে গেল, জলটা মেরে দিতে হবে এখন তাড়াতাড়ি করে। নাশ হয়ে গেল, সর্বনাশ, কি সর্বনাশ হলো দেখো বন্ধুরা, সর্বনাশ হয়ে গেল, সব শেষ। দেখো সর্বনাশ হয়ে গেল। পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে সর্বনাশ কি হলো। হ্যাঁ, এইভাবে পড়ে গেছে। এখন কুলারটা ঠিক আছে কি না ওটা চালিয়ে দেখতে হবে। কুলারটা জল সমেত এইদিকে পড়ে গেছে, ওদিকে দেখাতে গিয়ে। তখন ঠিক আছে কি না ওটা চালিয়ে দেখব। আগে জলটা বাইরে করে দেই। জলে জল হয়ে গেছে, কি কারণে পড়ে গেছে জানো? এই চাকাটা আছে না, এই যে কুলারের এই চাকাটা, এই চাকাটা খুলে গেছে। কোন সাইডে কোন সাইডের জন্য চাকাটা খুলে গেছে এই জন্য। আর চাকাগুলো না বেশি মজবুত না, এই যে
সর্বনাশ হয়ে গেল,
উঠো খাড়া হও।
সর্বনাশ হয়ে গেল।
পারলে বন্ধুরা কি হয়ে গেছিলো, এদিকে কাপড় দেখাতে গিয়ে এদিকের মধ্যে কুলারটা একদম লেগে পড়ে গেছিলো নিচে, আর সিধা একদম এক ভর্তি একদম ফুলফিল জল ছিল, একদম জল জলগুলো পড়ে গেছিলো, কুলারটা উল্টে পড়ে গেছিলো। আমার না এত ভয় লেগে গেছে যে কুলারটা খারাপ না হয়ে যায়, মানে নতুন অবস্থায় নিয়ে আসার পর এক মাসও চালায়নি, তখনও তখনই এর মোটরটা খারাপ হয়ে গেছিলো। আবার চেঞ্জ করে নতুন মোটর নিয়ে এসেছিলাম। তো ভাবছি আবার তো খারাপ হয়ে যায়নি, ভয় লেগে গেছিলো আমার ভিডিও বানানো বের করে দিবে আর কি, ওটাই ভাবছিলাম। তো ভাগ্যিস আমি তুলে একদম ঘরের জলগুলো এখন এখন ওই পারটা দিয়ে এখন বের করে দিচ্ছি বাইরে। তাতে ওরা স্কুল থেকে চলে আসলো, এসে আমার মেয়ে বলছে কি সর্বনাশ হয়ে গেল মা। তো আমি বলছি হ্যাঁ কুলার পড়ে গেছে। তারপরে সোজা চলে আসলাম, দেখো রাত্রে এখন রুটি করব। এদিকে না এখন সন্ধ্যা হয় ওই সাড়ে ছটার মধ্যেই আর কি, সাড়ে ছটা পৌনে সাতটা এরকমের মধ্যেই সন্ধ্যা হয়ে যায়। তো দুপুরবেলা আগে ভাগেই খেয়েছি যেহেতু, ওই জন্য সন্ধ্যাতেই ভোগ লেগে গেছে। তো আমি এখন রুটি করছি আর ও এখন টিভি দেখছে, ওই নতুন ফিল্ম একটা রিলিজ হয়েছে না, টিভি না, ও না ল্যাপটপে দেখছে আর কি, কালকি ওই ফিল্মটা দেখছে। আমিও দেখেছি, খুব সুন্দর, তোমরা কিন্তু সবাই দেখে নিও কালকি মুভিটা, খুব সুন্দর, নতুন প্রভাসের রিলিজ মানে রিলিজ হয়েছে নতুন, তো তোমরাও দেখে নিও সবাই, ভালো লাগবে। তো এখন রুটি করে আমরা ডিনারটা সেরে নিব। আর ওরা তো বাইরে খেলছে, এখন সন্ধ্যা হয়ে গেছে সাড়ে সাতটার মতন, ওরা বাইরে এখন খেলছে, তো ওদেরকে নিয়ে আসবো। ওরা লিফটের ওখানে দেখছি শুয়ে আছে আমার মেয়ে।
ও পোছা মারাটা দিয়ে পোছা লাগা না।
গুড নাইট সবাইকে, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, চলো বাই বাই।
लिफ्ट का उधर जाके ऐसे सोते हैं कोई।